অনলাইন থেকে চায়না প্রোডাক্ট নিয়ে আপনাদের ভাই কিন্তু এবারও ধরা খেয়েছে, টাকাটাই নষ্ট হয়ে গেল। অসুস্থ শরীর নিয়ে কি কি কাজ করলাম আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাহাড়ি ছিম খেলে নাকি মাথা ঘুরে পড়ে থাকতে হয়, আমার কি অবস্থা হলো। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আগের থেকে একটু ভালো আছি, তারপরেও কিন্তু আমি বলবো যে ভালো নেই। রাতে ঘুমাতে পারি না, আর সর্দি কাশি হলে কিন্তু খুব বেশি খারাপ লাগে। আর যখন সর্দি কাশির ঔষধ খাওয়া হয় তখন কিন্তু চোখে ঘুম চলে আসে, ঘুমানোর সুযোগ থাকে না। সকালে ছেলের স্কুল, তো সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। রাতেও কিন্তু সব কাজ গুছিয়ে ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে যায়। এখানে দেশি ফল নিয়ে আসা হয়েছে। আর এই যে আমলকি কিন্তু অনেক বেশি উপকারী, আর শীতকালীন ফল এবং ঔষধি ফল হিসেবে সুপরিচিত আমলকি প্রচুর ভিটামিন সি ভরপুর। আর আমলকিতে কিন্তু ভিটামিন ই, ভিটামিন এ এগুলো পাওয়া যায়। তো আমলকি ঠান্ডা কাশির জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আর পেয়ারা নিয়ে এসেছে, পানিতে ভিজিয়ে রাখলাম। এখন যে কোনো ফল কিংবা সবজিতে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে কীটনাশক ব্যবহার করা হয় যাতে করে পোকা না আসে। তো এক্ষেত্রে আমাদের সবারই সচেতন হওয়া উচিত। যখন আমরা খাবো কিছুটা সময় পানিতে একটু ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে নিতে হবে। পেয়ারাগুলো পানিতে ভিজিয়ে রাখলাম, কিছুটা সময় পর কিন্তু আমি এগুলো আবার ভালো করে পানি দিয়ে ধুয়ে তুলে রাখবো। আর এই যে পাহাড়ি সিম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে এভাবে বেঁধে বেঁধে বিক্রি করে। তো একটা 20 টাকা করে, দুইটা 40 টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে।
এখন যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও। তো যখন গাছগুলো ছোট ছোট ছিল তখন কিন্তু মনের ভিতরে অনেকটা আশা ছিল যে রং বেরঙের কাঁচামরিচ হবে, দেখতে কত সুন্দর লাগবে মাশাআল্লাহ। কিন্তু সব আশা এখন শেষ হয়ে গিয়েছে। আমি আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিব। আর এই বিলেতি ধনিয়া পাতাগুলো আমি লাগিয়েছিলাম, সেটাও কিন্তু ভিডিওতে শেয়ার করেছিলাম। আর টবে মাটি রেডি করা থেকে শুরু করে নতুন টব কিনে নিয়ে এসেছি, আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আর চাইনিজ প্রোডাক্ট যে কাঁচামরিচের বীজ আপনাদের ভাই অর্ডার করেছিলেন সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। যাই হোক, এখনকার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আমি কয়েকদিন থেকে অসুস্থ, তো বারান্দা সেরকম করে একটা পরিষ্কার করতে পারি না। আপনারা একটু নেগেটিভভাবে নেবেন না যে হচ্ছে এত নোংরা কেন।
অসুস্থ শরীর নিয়ে ঘরের সব কাজকর্ম সামলিয়ে দুইটা বাচ্চাকে কিন্তু সামলাতে হয়। তাছাড়া সামনে কিন্তু বাচ্চাদের ফাইনাল পরীক্ষা, তো আমার ছেলের কিন্তু ফাইনাল পরীক্ষা, মেয়েকে তো এখনও স্কুলে দেইনি, তবে স্কুলে দিব, এই জন্য ওকেও কিন্তু এখন থেকে একটু একটু করে পড়ালেখা শেখাচ্ছি। এখন আমি যে জিনিসটা শেয়ার করছি সেটা হচ্ছে আমি কিন্তু কাঁচামরিচের বিচি দিয়েছিলাম টবে, আর এখন যে গাছগুলো হয়েছে এগুলো কিন্তু আমি দেখছি কালো কেশির গাছ। তো কিভাবে কি হয়েছে জানি না, তবে কালো কেশির গাছ আমাদের উপকারে আসে ঠিক আছে, কিন্তু টব কিনে নিয়ে এসে কালো কেশির গাছ লাগানোর মতো কোনো ইচ্ছা ছিল না, কারণ কালো কেশির গাছ কিন্তু বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, একটু প্রয়োজন হলেই কিন্তু নিয়ে এসে ব্যবহার করা যায়। তাছাড়া একটা টবে আমি লাগাতে পারি আমার প্রয়োজনে, কিন্তু আমি তিনটা টবে কাঁচামরিচের বীজ দিয়েছিলাম, সেটাতে কিন্তু আমার কালো কেশির গাছ কেন হয়েছে আমি আসলে নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে এগুলো কালো কেশির গাছ। আপনাদের কাছে যদি মনে হয় যে না আসলে কালো কেশির গাছ না অন্য কোনো গাছ, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আর এই যে বিলেতি ধনিয়া পাতা, আমি কিন্তু ধনিয়া পাতা বাজার থেকে কিনে নিয়ে এসে খেয়েছিলাম, আর তার শিকড়টা শুধু টবে লাগিয়ে দিয়েছিলাম, সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। সেটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। নতুন টব কিনে নিয়ে আসার পর যখন মাটি রেডি করেছিলাম, আর এই টবগুলো কিন্তু ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক প্রিয় আপুরাই আমার ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করেছিলেন যে টবগুলো কত করে কেনা হয়েছে। তো টবের গায়ে যে প্রাইস লেখা আছে 155 টাকা করে, সেটাই কিন্তু ফিক্সড প্রাইস, সে দামেই কিন্তু কিনে নিয়েছিলাম। 6টা টব একসঙ্গে কেনা হয়েছিল। অফ ক্যামেরায় সকালবেলা সবাই হালকা চা নাস্তা করেছি, তারপর কিন্তু আমার ছেলে স্কুলে চলে গিয়েছে। আর 11টা 15 মিনিটে হচ্ছে আমার ছেলের স্কুলে টিফিন টাইম। তো টিফিনের আগে কিন্তু আমি এরকম একটা মিক্সড ভেজিটেবল খিচুড়ি রান্না করেছি। টিফিনে সবসময় নুডলস কিংবা হচ্ছে পরোটা দিলে এগুলো কিন্তু খেতে খেতে একটা সময় বাচ্চাদের কিন্তু অনেক বেশি অ্যাসিডিটি করে। তো মাঝে মধ্যে যদি বাড়িতে তৈরি হালকা খাবার টিফিনে দেওয়া যায়, সেটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো আমি কিন্তু টিফিনে বাচ্চার জন্য খিচুড়ি নিয়ে গিয়েছিলাম, আর ওকে কিন্তু পাশে বসে খাওয়াই দিয়ে চলে এসেছি। আর আপনাদের ভাই যখন অফিসে চলে যান, যদি হালকা শুধু চা নাস্তা খেয়ে যায়, সেক্ষেত্রে তার জন্য একটু কষ্টকর হয়ে যায়, যেহেতু বাইরের খাবারটা কিন্তু সবসময় অস্বাস্থ্যকর। তো সেক্ষেত্রে যদি একটু ভারী খাবার খেয়ে যেতে পারে তাহলে কিন্তু বেশ ভালো। তো খিচুড়ি রান্না করেছি, এটাই কিন্তু আমাদের দুপুর পর্যন্ত হয়ে গিয়েছিল।
দিনটা এত বেশি ছোট হয়ে গিয়েছে, সব কাজকর্ম গুছিয়ে নিয়ে কিন্তু একটু রেস্ট না নিতেই সন্ধ্যা হয়ে যায়। তো এখন আমি রাতের জন্য রান্না করব, সব আয়োজন করে নিয়েছি। বাহিরের পরিবেশটা একটু আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। তো মুরগির মাংস কেটে ধুয়ে কিন্তু আমি আগে থেকে একটু মশলা মাখিয়ে রেখেছি, আদা বাটা, রসুন বাটা আর মুরগির মাংসের যে মশলা। আর এখানে কিছুটা আমি গোটা গরম মশলা নিয়েছি আর কয়েকটা এলাচ আমি পাটাতে বেটে নিয়েছি। সব কিছু রেডি করে রেখেছিলাম, ভেবেছি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর আমি রান্না করে নিব। তো স্কুল থেকে আসার পর শরীরটা কিন্তু আর ভালো লাগছে না, তো রান্না করা হয়নি। আর এখন সে রান্না সন্ধ্যাবেলা করে নিচ্ছি। যাই হোক, সব কিছু রেডি করে রেখেছি। মুরগির মাংসটা আমার ম্যারিনেট করা আছে, সিম কেটে ধুয়ে রেডি করে রেখেছি। মুরগির মাংস রান্না করব আর শিম ভর্তা করব। সবার ছুটি থাকলেও গৃহিণীদের কিন্তু কোনো ছুটি নেই। অসুস্থতার কারণে একটা কাজ করতে পারছি না, সেটা কিন্তু আবার পরবর্তী সময়ে করতেই হচ্ছে। তো যাই হোক, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, আর সেটা শরীর ভালো লাগা মন্দ লাগা সব কিছু মিলিয়েই করতে হবে। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। প্রিয় আপু ভাইয়ারা, দাদারা, দিদিরা, যারা যারা আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। যাদের বাড়িতে পেঁপে গাছ আছে তাদের তো কোনো কথাই নেই। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যেটা আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া হজমে সাহায্য করে, গ্যাসের সমস্যা কিন্তু দূর করে। আমার কম বেশি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনারা দেখবেন যে আমি পেঁপে কেটে দিচ্ছি বাচ্চাদের কিংবা আপনাদের ভাইকে। তো পেঁপে কিন্তু আমি সেরকম একটা পছন্দ করি না, কারণ পেঁপেতে আমার একটু অ্যালার্জি সমস্যা আছে। তো যাই হোক, হয়তোবা অনেকের সমস্যা নেই, শুনে আবার আমার কথাটা হয়তোবা ভালো নাও লাগতে পারে। তবে পাকা পেঁপে কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী, সেটা ছোট হোক বড় হোক সবার জন্যই। তো যাদের পেঁপেতে অ্যালার্জি নেই তারা প্রচুর পরিমাণে পাকা পেঁপে খেতে পারেন। আর এখন কিন্তু বাজারে অনেক সুন্দর পাকা পেঁপে কিনতে পাওয়া যাচ্ছে। এর আগেও আমার ভিডিওতে শেয়ার করেছিলাম, যখন আমার চুলায় আমি রান্না করি তো তখন পাশাপাশি কিন্তু চুলাটা পরিষ্কার করে নেই এবং kitchen এর অন্যান্য কাজগুলো গুছিয়ে নেই। তো যাই হোক, আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন। যে সময়টা রান্না হচ্ছে তার পাশাপাশি kitchen এর কাজগুলো গুছিয়ে নিতে পারলে পরবর্তী সময়ে কিন্তু আর ঝামেলাটা থাকে না।
আমরা যারা ঢাকা শহরে থাকি আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসই কিনে খেতে হয়। যারা গ্রামে আছেন তারা তো গাছের টাটকা শাকসবজি কিংবা ফল খেতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমরা দুর্ভাগা। এই যে পেয়ারা কিনে নিয়ে এসেছে অনেক দাম দিয়ে, সে পেয়ারার ভিতরে কিন্তু পোকা। তো অনেক সময় পেঁপে নিয়ে আসে মিষ্টি হয়, অনেক সময় মিষ্টি থাকে না। আবার যে কোনো ফল কিনে নিয়ে আসে কখনো ভালো পড়ে, কখনো ভালো হয় না। সবজির ক্ষেত্রেও কিন্তু তাই। কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনে খাই। সন্ধ্যার পর কিন্তু ছেলে মেয়েকে পড়তে বসাতে হয়, তাছাড়া আপনাদের ভাই থাকে, তো সেক্ষেত্রে ওকে একটু হালকা নাস্তা রেডি করে দিচ্ছি, পাশাপাশি একটু ফল কেটে দিচ্ছি। সে তার মতো খাচ্ছে, ল্যাপটপে কাজ করছে বসে, আর আমার ছেলে মেয়ে কিন্তু পড়তে বসেছে। এদিকে আমি রান্না করে নিচ্ছি। পাহাড়ি শিম ভর্তা করেছিলাম, কিভাবে করেছি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। এভাবে করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজার হবে। তবে আমাদের যে দেশি সিম আছে সে সিম ভর্তার থেকেও আমি মনে করি যে এই সিম ভর্তাটা অনেক বেশি লোভনীয় হয়েছিল, অনেক বেশি মজার, খেতে কিন্তু খুব ভালো লেগেছে। তবে এই সিমের কিছু সমস্যা আছে, সেটাও আপনাদেরকে ভিডিওতে শেয়ার করছি। ঢাকাতে পাহাড়ি সিম নামে এই সিমটা বিক্রি করা হয়। প্রত্যেকটা সবজির দোকানে কম বেশি কিন্তু এই সিম কিনতে পাওয়া যায়, তবে কড়া দামেই তারা বিক্রি করেন। তো আমার কিন্তু এর আগে কখনো খাওয়া হয়নি, ছোটোবেলা থেকে কখনো এই সিম আমি দেখিনি। আমি যেভাবে সিমটা ভর্তা করেছিলাম আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল, অনেক বেশি মজার ছিল। আমরা যে দেশি সিম খাই সেটার থেকেও কিন্তু স্বাদ আমার কাছে বেশি মনে হয়েছে। তবে এই পাহাড়ি সিম খাওয়ার পর আমার কি অবস্থা হয়েছিল সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। পেঁয়াজ, শুকনা মরিচ আর রসুন ভেজে নিয়েছি, তারপর একটু সরিষার তেলের উপরে সিম ভেজে নিয়েছি। তো আপনারা সিমটা শুধু সিদ্ধ করেও ভর্তা করে নিতে পারেন, তবে এভাবে যদি হালকা করে ভেজে নিয়ে ভর্তা করা যায় খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। অনেকের মুখেই শুনেছি এই পাহাড়ি সিম খেলে নাকি অনেক বেশি মাথা ঘোরায়। তো মাথা ঘোরানো বলতে মাথার ভিতরে ঝিমঝিম করে। যাই হোক, অনেকের শরীরে অনেক রকমের সমস্যা হয়, অনেকেই বা অনেক পছন্দ করেন, কন্টিনিউ খাচ্ছেন, কোনো সমস্যা নেই। পাহাড়ি সিমগুলো আমি ভর্তা করেছি, আর এই যে সিম যেগুলো একটু বড় ছিল সেগুলো সিদ্ধ করার পর কিন্তু এরকম একটা খোসা টাইপের বেরিয়েছে আর অনেকটা শক্ত, আর অনেক কিন্তু আঁশ ছিল, সেগুলো আমি বেছে বেছে কিন্তু ফেলে দিয়েছি। তো এটাই হচ্ছে পাহাড়ি সিমের বৈশিষ্ট্য, যখন বড় হয়ে যায় তখন কিন্তু এরকমটা হয়ে যায়। তো বাজারে এমন করে বিক্রি করে কচি ছোট ছোট সিমগুলো কিন্তু বেছে নেওয়ার কোনো উপায় নেই, ছোট বড় সবগুলো কিন্তু একসঙ্গে করে মিশিয়ে তারা বিক্রি করেন।
শিম ভর্তাটা বেশ ভালো লেগেছিল, আপনাদের ভাইও অনেক প্রশংসা করেছে। তো রাতের বেলা অনেক মজা করে শিম ভর্তা দিয়ে ভাত খেয়েছি, আর মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল করেছিলাম, সেটাও খেয়েছি। তবে আমার কাছে মনে হয়েছে শিম ভর্তাটা অনেক বেশি মজার হয়েছে, তো অনেক পরিমাণে খেয়ে নিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখছি যে আমার গলা ব্যথা হয়েছে, আর তারপর থেকেই কিন্তু আমি অসুস্থ। তো জানি না আসলে এই সিম খাওয়ার কারণে হয়েছে কি না। আর এখন যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে, কম বেশি সবার সর্দি কাশি জ্বর হচ্ছে। তবে অনেকেই বলে যে এই সিমটা না খাওয়াই ভালো। তো আমি খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। তবে খাওয়ার পর কিন্তু আমার গলা ব্যথা হয়েছে, এটা আমি বুঝতে পেরেছি। যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।